আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় হেদায়েতের আলোর পথের দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাআলা কেন গরিব সৃষ্টি করেছেন, ইসলাম এ বিষয়ে কি বলে। ইসলামের মতে আল্লাহ কারো গরিব বা ধনী হওয়া পূর্বে নির্ধারিত করে রেখেছেন, কিন্তু এ যেন কোনো অবিচার নয়, বরং এটা পরীক্ষা ও হিকমা জ্ঞানপূর্ণ উদ্দেশ্য। রিজিক আল্লাহর হাতে। আল্লাহ বলেছেন, আল্লাহ যার জন্য ইচ্ছা রিজিক বর্ধিত করেন এবং যার জন্য ইচ্ছা সংকীর্ণ করেন। গরিবী বা ধন সম্পদ কেউ নিজে অর্জন করে না, একমাত্র আল্লাহর ইচ্ছাতেই হয়। গরিবদের মাধ্যমে ধনীদের পরীক্ষা, ধনী ব্যক্তিদের পরীক্ষা হয়, তারা গরিবদের প্রতি সদয় কিনা, তারা দান সদকা করে কিনা। তোমরা যা কিছু দান করো আল্লাহ তা জানেন। গরিবরাও পরীক্ষায় আছে, তারা ধৈর্য ধরছে কিনা, আল্লাহর পথে চেষ্টা করেছে কিনা, অভিযোগ না করে আল্লাহর উপর ভরসা রাখে কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবদের ভালোবাসতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আমার আল্লাহ, আমাকে গরিব হিসাবে বাঁচিয়ে রাখো, গরিব হিসাবে মৃত্যু দাও এবং গরিবদের সাথেই কিয়ামতে উঠাও। গরিবদের হক ধনীর রিজিকে রয়েছে। ধনী ব্যক্তির ধন সম্পদের মধ্যে গরিবদের হক আছে, জাকাত, সদকা ইত্যাদি। ইসলাম ধনীদের বাধ্য করেছে গরিবদের সাহায্য করতে। আল্লাহ গরিব সৃষ্টি করেছেন মানুষকে পরীক্ষা করার জন্য, সামাজিক ভারসাম্য বজায় রাখার জন্য এবং একে অপরের প্রতি দায়িত্বশীলতা শেখানোর জন্য। গরিবরা যেন ধৈর্য ধারণ করে আর ধনীরা যেন সহানুভূতিশীল হয়, এটাই ইসলামের শিক্ষা। দেখুন বন্ধুরা, ইসলামের কত সুন্দর নিয়ম, কত ভালো নিয়ম। আমরা যদি এগুলো নিয়মিত পালন করি, নিজের মধ্যে ধারণ করি জ্ঞানগুলো, তাহলে সমাজ কত উন্নত হতে পারে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।